অজিত পাওয়ারের মৃত্যুতে মুখ্যমন্ত্রী মানিক সাহার শোক জ্ঞাপন। তার মৃত্যুতে শুধু মহারাষ্ট্র নয়, গোটা দেশের ক্ষতি হলো বলে জানিয়েছে মুখ্যমন্ত্রী। শোক সন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি সহমর্মিতা জ্ঞাপন।
বিমান দুর্ঘটনায় প্রয়াত হলেন মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার। বুধবার সকালে আচমকায় ভেঙে পড়ে তাঁর ব্যক্তিগত বিমান। তার সঙ্গে ছিলেন আরও চারজন। মুম্বাই থেকে বারামতি যাওয়ার পথে আচমকায় ভেঙে পড়ে তাঁদের বিমান। ডিজিসিএ এর তরফে জানানো হয়, মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী সহ বিমানে থাকা সবারই মৃত্যু হয়েছে। উল্লেখ্য, বারামতি থেকে বিধায়ক হয়ে উপমুখ্যমন্ত্রীর আসনে বসেছিলেন অজিত পাওয়ার। নিজের কেন্দ্রে পৌঁছতে গিয়েই শেষ হয়ে গেল তার তরতাজা জীবন। মঙ্গলবার মুম্বাইয়ে মন্ত্রিসভার বৈঠকে যোগ দিয়েছিলেন শরদ পাওয়ারের ভাইপো তথা উপমুখ্যমন্ত্রী ছেষট্টি বছর বয়সী অজিত পাওয়ার। মন্ত্রিসভার বৈঠকের পর বুধবার বারামতিতে এক রাজনৈতিক কর্মসূচি ছিল তার। সেই সভায় যোগ দিতেই বুধবার সকালে মুম্বাই থেকে ব্যক্তিগত বিমানে চেপে বারামতির দিকে রওনা দেন। গন্তব্যের কাছে পৌঁছে গিয়েই সম্ভবত বিমানে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। জরুরি অবতরণ করতে গিয়ে বিমানটি ভয়ঙ্করভাবে আছড়ে পড়ে। প্রাথমিকভাবে পাওয়া খবর অনুযায়ী সকাল পৌনে নটা নাগাদ বারামতিতে ভেঙে পড়ে অজিতের বিমান। সঙ্গে সঙ্গে দাউ দাউ করে আগুন ধরে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বিমানটি ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। গুরুতর চোট লাগে অজিত পাওয়ারের। আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় বলে জানানো হয়েছে। তবে শেষ রক্ষা হয়নি। ডিজিসিএ এর তরফ থেকে অজিত পাওয়ারের মৃত্যু সংবাদ ঘোষণা করা হয়। ওই বিমানে ছিলেন দুজন বিমান কর্মী, ছিলেন উপমুখ্যমন্ত্রীর দুই আধিকারিকও। সকলেরই মৃত্যু হয়েছে ভয়ঙ্কর দুর্ঘটনায়। দাদার মৃত্যু সংবাদ পেয়ে রাজনৈতিক বিবাদ ভুলে ছুটে গেছেন শরদ পাওয়ারের কন্যা সুপ্রিয়া সুলে। একের পর এক নেতা শোক প্রকাশ করেছেন অজিত পাওয়ারের প্রয়াণে। জানা গেছে, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিসকে ফোন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শোক জ্ঞাপন করেছেন tripura র মুখ্যমন্ত্রী। অজিত পাওয়ারের মৃত্যুতে শুধুমাত্র মহারাষ্ট্রই নয়, গোটা দেশের ক্ষতি হল বলে জানিয়েছে মুখ্যমন্ত্রী। শোক সন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি সহমর্মিতা জ্ঞাপন।
যে অজিত পাওয়ারজি, ওনার সাথে আমার ব্যক্তিগত কিন্তু কয়েকবার ওনার সাথে আমার কথা হয়েছে। মানে অত্যন্ত দুঃখের বিষয়, কি বলবো। আজকে যখন সকালে খবরটা পেলাম, যা আমার কাছে খবর আছে, উনি চার্টার প্লেন করে যাচ্ছিলেন, ওনার বাড়ির খুব সন্নিকটেই সেখানে যাচ্ছিলেন। মানে অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়। এবং এটা আমি বলবো যে গ্রেট লিডার মহারাষ্ট্র, শুধু মহারাষ্ট্র না, সারা ভারতবর্ষে ওনাকে চিনেন সবাই। এবং ওনার ফ্যামিলিও আপনারা সবাই জানেন, ফ্যামিলি ফ্যামিলিয়ালও মানে এই দেশের জন্য, এই মহারাষ্ট্রের রাজ্যের জন্য অনেক কাজ করেছেন। এবং he was a very simple person so far I can remember you, very down to earth. এবং ওনার এইরকম একটা ঘটনা হয়ে যাওয়া সত্যিই ভারতবর্ষের জন্য একটা বিরাট লস হলো, মহারাষ্ট্রের তো হলোই। আমি ওনার এই লসের জন্য ওনার পরিবারের যেন ওনারা ভগবানের কাছে প্রার্থনা করব, তাদের জন্য শক্তি দেয়।
উল্লেখ্য, জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত বারামতিরই জনপ্রতিনিধি ছিলেন অজিত পাওয়ার। সাংসদ, বিধায়ক সমস্ত পদ পেয়েছেন বারামতি থেকে। শেষ পর্যন্ত বিমান দুর্ঘটনায় বারামতিতেই তাঁর জীবনাবসান। সর্বোপরি মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের অকাল আকস্মিক মৃত্যুতে রাজনৈতিক মহল থেকে শুরু করে গোটা দেশে সর্বত্র শোকের ছায়া। Bureau report, News Vanguard.